আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো কিভাবে বাসায় মিটবক্স বানাতে পারেন এবং এই মজাদার মিটবক্স বাসায় বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তো ফার্স্টেই আমি ফ্রেঞ্চ ফ্রাই করে রেখেছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিচ্ছি। I mean আমার হাজব্যান্ড দিয়ে দিচ্ছে, এটা আমার হাজব্যান্ড। সস বানিয়ে রেখেছি, অ্যাকচুয়ালি এটা বার্গার সস, এটা mayonnaise, then tomato sauce, mustard sauce এবং অল্প একটু সয়া সস দিয়ে মিক্সড করছি, মিক্স করে বানিয়েছি আমি। এটা ভিডিও চাইলে আপনার কমেন্টস করবেন, আমি দিয়ে দিব। দেন সসেজ এবং চিকেন আমি আগে সটে করে রেখেছি, চিকেন ফ্রাই করে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। মিট বক্স অ্যাকচুয়ালি আমার বেবিদের অনেক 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 বেশি পছন্দের। ওরা সবসময় বাইরে গেলে অ্যান্ড বাসায় ওদের মিট বক্স চাই চাই, বাসাতেও বানিয়ে দিই, দেন বাইরে গেলে অর্ডার দিয়ে খাওয়াতে হয় মিট বক্স। অ্যাকচুয়ালি শুধু আমার বেবিরা না, আমি মনে করি এখনকার বেবিদের মিট বক্স আসলে অনেক ফেভারিট একটা আইটেম। আমরা ছোটোবেলায় যেমন চিকেনের তরকারি পছন্দ করতাম, আলু দিয়ে পাতলা ঝোল, ওদের এরকম মিট বক্স অনেক বেশি পছন্দের। বার্গার, পিৎজা, স্যান্ডউইচ যেটাই বলি না কেন, মিট বক্স ওদের সবচেয়ে বেশি পছন্দের খাবার। দেন আবার সস দিয়ে দিচ্ছি ওপর থেকে। আপনারা অবভিয়াসলি বাসায় ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা খেতে। মিক্সড করে নিচ্ছি ভালোভাবে। ওকে, ডান, হয়ে গেল ঝটপট মজাদার মিট বক্স, বাসায় বানানো মিট বক্স। দেন খাওয়ার পালা।
I've come so far away from home. There's no way I'm turning back now. My destination is unknown, so I keep pushing, never slow down. A big blue sky, a pocket of dreams, a head full of hopes, possibilities. I'm taking a chance to reach for the stars, for the stars. If I fall, then I'll get back up, try again, come back stronger. No walls they build can stop me now. Let's keep chasing the sun, do what can't be done. Let's go beyond, go beyond. Push the limits, take flight. We'll break through the sky and go beyond the stars. With every step we take, we'll lead the way. These walls, we're breaking them down, and we'll leave them all in the dust. No horizons waiting for us, because we are made to go beyond.